কবি বলেছেন, এমন বন্ধুর সাথে বন্ধুত্ব রাখতে নয় যেসব বন্ধু তোমার বন্ধু তোমার শত্রুরও বন্ধু হয়। বন্ধুত্বের বাঁধন রাখতে হয় শক্ত, সেই বন্ধু যেন না হয় আবার তোমার শত্রুর ভক্ত। এমন বন্ধুর সাথে মোটেও বন্ধুত্ব রাখা উচিত নয় যে সকল বন্ধু শুধু স্বার্থের জন্যই পাশে রয়। বন্ধুরা, যে কথাগুলো কবি বলে গিয়েছেন, যেই বিষয়টা নিয়ে আমি বলছিলাম আপনাদেরকে, বৃহৎ দৃষ্টিতে যদি তাকানো যায় বা দেখা যায়, তাহলে বন্ধুরা কিন্তু পরিবারেরই একটি অংশ, বড় একটি পার্ট। আপনি একটু লক্ষ্য রাখলে বুঝতে পারবেন, আপনার যদি পাঁচজন ভালো বন্ধু থাকে, পাঁচজন মনে করেন ব্যবসায়িক বন্ধু, তাহলে 6 নম্বর ব্যবসায়িক বন্ধু কিন্তু একসময় আপনিই হবেন। কিংবা আপনি মনে করেন যে এই সমাজে প্রতিষ্ঠিত পাঁচজন বন্ধু আপনার আছে, তাহলে 6 নম্বর বন্ধু কিন্তু আপনিই হবেন, প্রতিষ্ঠিত ব্যক্তি। আরও যদি ভালোভাবে আপনি বুঝতে চান, যে মনে করেন সফল উদ্যোক্তা পাঁচজন আপনার বন্ধু, তাহলে 6 নম্বর যে বন্ধু হবে উদ্যোক্তা, সেটা কিন্তু আপনিই হবেন। কেননা এই যে বন্ধু, বন্ধু এমন একটা জিনিস, সব বলে না, সঙ্গ দোষে লোহা ভাসে। আসলে কিন্তু কবিরা এমনি এমনি বলেনি যে সঙ্গ দোষে লোহা ভাসে। আপনি যখন ভালো এবং সফল ব্যক্তিদের সাথে মিশবেন, আপনার কিন্তু সফলতার চান্স অনেকটাই বেড়ে যাবে। তাই আমরা আমাদের জীবন যুদ্ধে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে লক্ষ্য রাখবো আমাদের কর্মক্ষেত্রে সর্বক্ষেত্রে সতত সৎ থেকে এবং সৎ বন্ধু যেন আমরা সিলেক্ট করতে পারি। কেননা আমাদের জীবনকে ভবিষ্যৎগামী করতে এই বন্ধুদের প্রভাব অপরিসীম, অপরিহার্য, অনস্বীকার্য। আমরা অবশ্যই মনে রাখবো যে বন্ধুর গুরুত্বটা কতখানি। আপনি একটি মুহূর্তও চলতে পারবেন না আপনার বন্ধু ছাড়া। আপনার পরিবার, আত্মীয় স্বজন, কাছে কিংবা দূরের প্রতিবেশী, প্রিয়জন অনেকেই আছে, কিন্তু আপনি যখনই বিপদে পড়বেন না কেন, সব আপনার বন্ধুরাই ছুটে আসবে। ছোট ছোট বিষয়গুলো নিয়ে দেখবেন যে আপনার বন্ধুরা সর্বদাই আপনার পাশে আছে, আপনাকে সহযোগিতা করছে, আপনাকে সাপোর্ট করছে যে কোনো বিষয়ে। তাই অবশ্যই বন্ধুত্বের মর্যাদা দিতে শিখুন। আপনারা একটু অবাক হবেন যে প্রত্যেকটা মানুষেরই কিন্তু অনেকগুলো এবং বন্ধু থাকে, তার ভিতরে কিছু বন্ধু থাকে একেবারে কাছের। সেই কাছের বন্ধুকে অবশ্যই মূল্যায়ন করবেন, তারা যেন সব সময় আপনার সাথে একাত্মবাদ প্রকাশ করে। তাই আমি আবারও বলবো যে বন্ধুর জীবনের খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। সুসময়ে অনেকজনকে পাশে থাকবে, কিন্তু অসময়ে কেউ পাশে থাকবে না। আসলে সেগুলো প্রকৃত বন্ধু নয়। আমরা মনে রাখবো যে আমাদের জীবন যুদ্ধে চলতে সেই সকল মানুষগুলোকে আমরা আমাদের পাশে রাখবো, আমাদের সঙ্গে রাখবো, যেন না আমরা আমাদের সফলতা এগিয়ে যেতে আমাদেরকে সহযোগিতা করে। ঠিক একইভাবে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে যদি দেখে থাকি যে আপনার যে সফলতা, আপনি যে সফল, আপনি যে একসময় কিছুই ছিল না, কিন্তু আজকে আপনাকে ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ বা আপনার ফেসবুকে যে এত কদর, এটা সব শুধুমাত্র কেবলমাত্র একমাত্র সম্ভব হয়েছে আপনার এই ফেসবুক বন্ধুদের কারণে। তাই আমি মনে রাখবো, আমরা মনে করব যে অবশ্যই আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন এবং আপনার যে সকল বন্ধুগুলো আছে সেই সকল বন্ধুকে নিয়ে আপনারা ভবিষ্যৎগামী হবেন, ভবিষ্যতে সফলতা ছিনিয়ে আনবেন, সফলতা অর্জন করবেন। এই কামনা, এই আশাবাদ আমরা ব্যক্ত রাখবো সব সময়ের জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন, বন্ধুদের সাথে থাকবেন।